মনোনয়ন বাতিল হয়।
মনোনয়ন বাতিল।
মনোনয়ন বাতিল।
অ্যাকশন নিলেন নির্বাচন কমিশন। ওসমান হাদীর খুনের সাথে জড়িত থাকায় মনোনয়ন বাতিলের ঘোষণা দিলেন ইসি। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বড় ধরনের ঝড় উঠেছে। নির্বাচন কমিশন ইসি আজ সকালে এক জরুরি সংবাদ সম্মেলনে ঘোষণা করেছে যে ঢাকা ৮ আসন থেকে বিএনপির প্রার্থী এবং দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। এই সিদ্ধান্তের কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে শরিফ ওসমান হাদী হত্যাকাণ্ডে তার সরাসরি জড়িত থাকার অভিযোগ এবং প্রাথমিক তদন্তে পাওয়া প্রমাণ। নির্বাচন কমিশনের চেয়ারম্যান AMM Nasir Uddin সংবাদ সম্মেলনে বলেন, নির্বাচনী এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখা এবং সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান আমাদের প্রধান দায়িত্ব। শরিফ ওসমান হাদীর ওপর প্রকাশ্য দিবালোকে গুলি চালানোর ঘটনা শুধু একটি রাজনৈতিক হত্যাকাণ্ড নয়, এটি গণতন্ত্রের উপর সরাসরি আঘাত। প্রাপ্ত তথ্য প্রমাণ এবং সিআইডির প্রাথমিক রিপোর্টের ভিত্তিতে আমরা মির্জা আব্বাসের প্রার্থিতা অযোগ্য ঘোষণা করছি। এই সিদ্ধান্ত অবিলম্বে কার্যকর হবে। ঘটনার সূত্রপাত গত ১২ ডিসেম্বর পুরানা পল্টন এলাকায় নির্বাচনী প্রচারণার সময় ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী শরিফ ওসমান হাদীকে অজ্ঞাতনামা দুর্বৃত্তরা গুলি করে। গুরুতর আহত অবস্থায় তাকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়, পরে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে পাঠানো হয়, কিন্তু ১৮ ডিসেম্বর সেখানেই তার মৃত্যু হয়। এই হত্যাকাণ্ডের পর থেকেই রাজনৈতিক মহলে অভিযোগের তীর ছুটতে থাকে মির্জা আব্বাসের দিকে, কারণ একই আসন থেকে তিনি বিএনপির প্রার্থী ছিলেন এবং হাদী তার প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে উঠে আসছিলেন। হাসপাতালে মির্জা আব্বাস হাদীকে দেখতে গেলে তার সমর্থকরা তাকে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে প্রতিহত করে। এরপর থেকে সোশ্যাল মিডিয়া ও ইউটিউবে ছড়িয়ে পড়ে অভিযোগ যে হত্যাকাণ্ডের পেছনে মির্জা আব্বাসের ক্যাডাররা জড়িত। কিছু অনলাইন পোর্টালে দাবি করা হয় যে গ্রেফতারকৃত প্রধান আসামি ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ মির্জা আব্বাসের ঘনিষ্ঠ সহযোগী ছিলেন। সিআইডির তদন্তে উঠে আসে যে হত্যার পরিকল্পনায় আর্থিক লেনদেনের সূত্র মিলেছে ঢাকা ব্যাংকের একটি অ্যাকাউন্টে, যা মির্জা আব্বাসের সাথে যুক্ত বলে অভিযোগ। নির্বাচন কমিশনের একটি সূত্র জানায়, গত কয়েক সপ্তাহে ইসিতে অসংখ্য আবেদন ও অভিযোগ জমা পড়েছে হাদীর সমর্থক, ইনকিলাব মঞ্চের নেতাকর্মী ও সুশীল সমাজের পক্ষ থেকে। এছাড়া হাইকোর্টে একটি রিট আবেদনও দায়ের করা হয়েছিল মির্জা আব্বাসের প্রার্থিতা বাতিলের দাবিতে। ইসি সেই সব অভিযোগের প্রাথমিক যাচাই বাছাই করে এবং সিআইডির সাথে সমন্বয় করে এই সিদ্ধান্ত নিয়েছে। মির্জা আব্বাসের পক্ষ থেকে এখনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আসেনি, তবে তার ঘনিষ্ঠ একজন নেতা নাম প্রকাশ না করে বলেন, এটা সম্পূর্ণ রাজনৈতিক প্রতিহিংসা। মির্জা আব্বাস সাহেব নিজে হাদীকে দেখতে হাসপাতালে গিয়েছিলেন এবং হত্যার নিন্দা করেছেন। এই অভিযোগ মিথ্যা ও ভিত্তিহীন, আমরা আইনি পথে লড়ব। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক বিবৃতিতে বলেছেন, এই সিদ্ধান্ত নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে। আমরা এর বিরুদ্ধে আইনি ও রাজনৈতিক লড়াই চালাবো। ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে স্বাগত জানানো হয়েছে এই সিদ্ধান্তকে। এক বিবৃতিতে তারা বলেন, শহীদ ওসমান হাদীর রক্তের দাগ মুছে যাবে না। নির্বাচন কমিশনের এই পদক্ষেপ ন্যায় বিচারের প্রথম ধাপ। আমরা দাবি করছি হত্যাকাণ্ডের পূর্ণ তদন্ত হোক এবং সব জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই ঘটনা আসন্ন নির্বাচনকে আরও জটিল করে তুলবে। ঢাকা-৮ আসনে এখন নতুন করে প্রার্থী মনোনয়নের সুযোগ থাকবে কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। কেউ কেউ বলছেন, এতে বিএনপির ভোট ভাগ হতে পারে এবং অন্য প্রার্থীরা লাভবান হতে পারেন। এদিকে হাদী হত্যার তদন্ত এখনো চলমান। সিআইডি জানিয়েছে, আগামী ২৫ জানুয়ারির মধ্যে চার্জশিট দাখিল করা হবে। নির্বাচন কমিশনের এই সিদ্ধান্ত কতটা আইনসম্মত এবং কিভাবে এর প্রভাব পড়বে সামগ্রিক নির্বাচনী পরিবেশে, তা এখন দেখার বিষয়।
প্রচারণা মিছিলে নেতার নাম ঘোষণা না করায় বিএনপির দুই পক্ষের সংঘর্ষ। মুন্সিগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলায় নির্বাচনী প্রচারণায় বিএনপির দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে বেশ কয়েকজন আহতের খবর পাওয়া গেছে। উপজেলার দিঘিরপাড় ইউনিয়নের দিঘিরপাড় বাজার ও কামারখাড়া বাজার এলাকায় বিএনপি নেতা শামীম মোল্লা ও ওলিউল্লাহ খানের সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, বেলা ১২টার দিকে ধানের শীষের প্রচারণায় একটি মিছিল নিয়ে কামারখাড়া বাজারে গেলে সেখানে স্থানীয় একজন নেতার নাম ঘোষণা না করাকে কেন্দ্র করে প্রথম দফায় সংঘর্ষে জড়ায় বিএনপি নেতা শামীম মোল্লা ও ওয়ালিউল্লাহ খানের কর্মী সমর্থকরা সংঘর্ষে জড়ায়। একই ঘটনার জের ধরে দুপুর ১টার দিকে দিঘিরপাড় বাজার বাসস্ট্যান্ড এলাকায় দ্বিতীয় দফায় সংঘর্ষে জড়ায় তারা। এতে অন্তত ১০ জন আহত হন। এ সময় ধারালো অস্ত্র ও লাঠি সোঁটা হাতে দুপক্ষকে পাল্টাপাল্টি হামলা করতে দেখা গেছে। টঙ্গীবাড়ি থানা ওসি মোহাম্মদ মনিরুল হক ডাবলু বলেন, তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে এ সংঘাতের ঘটনা। খবর পেয়ে ঘটনাস্থলের কাছে পুলিশ ফাঁড়ির সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। এতে বড় সহিংসতা এড়ানো সম্ভব হয়েছে। এখনো পর্যন্ত এ বিষয়ে কেউ লিখিত অভিযোগ করেনি। ঘটনাস্থলে পুলিশ রয়েছে। বেহেশত দোজকের টিকিট বিক্রেতারা ভোটের আগেই মানুষ ঠকাচ্ছে, জানালেন তারেক রহমান। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, সবকিছুর মালিক আল্লাহ, কিন্তু নির্বাচনের আগে একটি দল আল্লাহর নামে বেহেশত ও দোজকের টিকিট বিক্রি শুরু করেছে। তারা ক্ষমতায় আসার আগেই মানুষকে ঠকানো শুরু করেছে। বৃহস্পতিবার সিলেটের আলিয়া মাদ্রাসার মাঠে বিএনপির প্রথম নির্বাচনী জনসভায় তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, স্বাধীনতা যুদ্ধে যাদের ভূমিকার জন্য লাখো মানুষ প্রাণ হারিয়েছে, নারীরা সম্ভ্রম হারিয়েছে, জনগণ তাদের চিনে রেখেছে। তিনি বলেছেন, ১২ ফেব্রুয়ারির নির্বাচনে ধানের শীষ বিজয়ী হলে আগামী দিনে সরকার গঠন করলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ন্যায়পরায়ণতার ভিত্তিতে দেশ পরিচালনা করবে বিএনপি। এ সময় বিগত বছরগুলোতে উন্নয়নের নামে দেশের সম্পদ লুট করা হয়েছে বলে জানান তিনি। বাহরাইনে জামায়াত নেতার বাসার পোস্টাল ব্যালট পাওয়ার প্রসঙ্গ ধরে তারেক বলেন, গত কয়েকদিন ধরে আপনারা দেখেছেন, পত্রপত্রিকায় এসেছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এসেছে, মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে পোস্টাল ব্যালট যেগুলো পাঠানো হয়েছে সেগুলোকে কিভাবে ডাকাতি করা হয়েছে।
ষড়যন্ত্রকারীরা এখনও সক্রিয় জানিয়ে তিনি বলেন, দেশে বিদেশে বসে যারা ষড়যন্ত্র করছেন তাদের থেকে সচেতন থাকতে হবে। দেশের মানুষ আগেও ঐক্যবদ্ধ হয়ে ষড়যন্ত্র প্রতিহত করেছে, আগামীতেও জনগণ ষড়যন্ত্র প্রতিহত করবে। আমছালা ২ গেল জামায়াত প্রার্থীর। বান্দরবান ৩০০ নম্বর সংসদীয় আসনে দীর্ঘ নাটকীয়তার পর মনোনয়নপত্র প্রত্যাহার করে নিয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামের প্রার্থী অ্যাডভোকেট আবুল কালাম। তিনি বান্দরবান পার্বত্য জেলা পরিষদের সদস্য পদ থেকে পদত্যাগ করে মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। মনোনয়ন প্রত্যাহারের ফলে আমছালা ২ গেল অ্যাডভোকেট আবুল কালামের। মঙ্গলবার বিকালে জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে দলের পক্ষে জেলা সেক্রেটারি মাওলানা আব্দুল আউয়াল এ মনোনয়নপত্র প্রত্যাহার করেন। তফসিল ঘোষণার অনেক আগে থেকেই এ আসনে জামায়াতের প্রার্থী হিসেবে মাঠ চষে বেরিয়েছিলেন অ্যাডভোকেট আবুল কালাম। কেন্দ্রীয় নেতারাও জেলা সফর করে তাকে দলের প্রার্থী হিসেবে পরিচয় করিয়ে দিয়েছিলেন। এমনকি কেন্দ্রের নির্দেশে তিনি বান্দরবান পার্বত্য জেলা পরিষদের সদস্য পদ থেকেও পদত্যাগ করে মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। মাঠ পর্যায়ে ব্যাপক সাড়াও পেয়েছিলেন তিনি। তবে শেষ মুহূর্তে জোটগত আসন সমঝোতার কারণে পাল্টে যায় সমীকরণ। মহেশখালী উপজেলার বাসিন্দা SM সুজা উদ্দিনকে এ আসনে প্রার্থী ঘোষণা করে এনসিপি। স্থানীয়দের বাদ দিয়ে বহিরাগত প্রার্থীকে চাপিয়ে দেওয়ায় এনসিপি ও জামায়াত উভয় দলের তৃণমূল নেতাকর্মীদের মধ্যে তীব্র ক্ষোভ ও অসন্তোষ দেখা দিলেও শেষ পর্যন্ত কেন্দ্রের সিদ্ধান্ত মেনে প্রার্থিতা প্রত্যাহার করতে হলো আবুল কালামকে। এদিকে ১২ তারিখের আনুষ্ঠানিক ঘোষণার পর লড়াইয়ের ময়দানে মূল আকর্ষণ হয়ে থাকছেন বিএনপির হেভিওয়েট প্রার্থী ও বোমাং রাজপুত্র সাচিং প্রু জেরি। মাঠে ধানের শীষের সাচিং প্রু জেরির সঙ্গে এনসিপির প্রার্থী SM সুজা উদ্দিন ছাড়াও প্রতিদ্বন্দ্বিতায় থাকছেন ইসলামী আন্দোলনের প্রার্থী মাওলানা আবুল কালাম এবং জাতীয় পার্টির প্রার্থী আবু জাফর মোহাম্মদ ওয়ালিউল্লাহ। একযোগে বিদ্রোহী ৫৯ নেতাকে বহিষ্কার করল বিএনপি। দলীয় নীতি, আদর্শ ও শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকায় সারা দেশে ৫৯ নেতাকে দলের প্রাথমিক সদস্য সহ সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করেছে বিএনপি। মূলত দলের সিদ্ধান্ত উপেক্ষা করে নির্বাচনে বিদ্রোহ প্রার্থী হওয়ায় তাদের বহিষ্কার করা হলো। বুধবার এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বহিষ্কৃত নেতাদের তালিকা: রংপুর বিভাগ, দিনাজপুর ২ আনম বজলুর রশিদ, দিনাজপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও বিরল উপজেলা বিএনপির উপদেষ্টা। দিনাজপুর ৫ AZM Rezwanul Haque সদস্য, বিএনপি জাতীয় নির্বাহী কমিটি। নীলফামারী ৪ রিয়াদ আরাফান সরকার রানা, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, সৈয়দপুর জেলা বিএনপি। রাজশাহী বিভাগ, নওগাঁ ৩ পারভেজ আরেফিন সিদ্দিকী জনি, সদস্য, মহাদেবপুর উপজেলা বিএনপি।
নাটোর ১ তাইফুল ইসলাম টিপু, সহ দপ্তর সম্পাদক, জাতীয় নির্বাহী কমিটি বিএনপি। নাটোর ১ ডক্টর ইয়াসির আরশাদ রাজন, সদস্য, জেলা বিএনপি নাটোর। প্রত্যাহারের সময় শেষ হওয়ার ১০ মিনিট পরে প্রত্যাহারপত্র জমা দিতে গিয়েছিল, কিন্তু প্রত্যাহারপত্র গৃহীত হয়নি। নাটোর ৩ দাউদার মাহমুদ, যুগ্ম আহ্বায়ক, জেলা বিএনপি নাটোর। রাজশাহী ৫ ইসফা খায়রুল হক শিমুল, সদস্য, পুঠিয়া উপজেলা বিএনপি। রাজশাহী ৫ ব্যারিস্টার রেজাউল করিম, সহসভাপতি, লন্ডন মিয়া পরিষদ। পাবনা ৩ KM Anwarul Islam, সদস্য, বিএনপি জাতীয় নির্বাহী কমিটি বিএনপি। পাবনা ৪ জাকারিয়া পিন্টু, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, পাবনা জেলা বিএনপি ও সাবেক সাধারণ সম্পাদক, ঈশ্বরদী পৌর বিএনপি। খুলনা বিভাগ কুষ্টিয়া ১ নুরুজ্জামান হাবলু মোল্লা, সাবেক যুগ্ম আহ্বায়ক, দৌলতপুর উপজেলা বিএনপি। নড়াইল ২ মনিরুল ইসলাম, সাধারণ সম্পাদক, জেলা বিএনপি। যশোর ৫ অ্যাডভোকেট শহীদ ইকবাল, সভাপতি, মনিরামপুর থানা বিএনপি।